নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে ডিম ছাড়া স্পঞ্জি ভ্যানিলা কেক, যা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, ডিম ছাড়া ভ্যানিলা কেক বানাতে আমি এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। প্রথমে শুকনো উপকরণগুলো একটা পাত্রে আমি রেডি করে নেব। তার জন্য এই ময়দার মধ্যে একে একে দিয়ে নেব দেড় চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে পাত্রে কেকের ব্যাটার বানাবো তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো চিনি। চিনিতে দিয়ে দেব হাফ কাপ সাদা তেল। প্রথমে চিনি আর সাদা তেলকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এতে অ্যাড করব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর আবারও ভালো করে মিক্স করে নেব সব কিছুকে। এরপর এই মিশ্রণের মধ্যে যে ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডারের মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তবে একেবারে সমস্তটা দিয়ে দেব না, অল্প অল্প করে বারে বারে দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর ব্যাটারটা একদম স্মুথ বানিয়ে নিতে এর মধ্যে অ্যাড করব দুধ। আমি এখানে ঈষৎ উষ্ণ দুধ নিয়েছি এক কাপ পরিমাণ। দুধটাও আমরা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব আর ভালো করে মেশাতে থাকব। আমাদের কেকের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাটারটা দেখুন একদম স্মুথ তৈরি হয়েছে আর এক কাপ দুধের মধ্যে এইটুকু পরিমাণ দুধ কিন্তু রয়ে গেছে। এটা দিয়ে দিলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না, তবে আমি এখানে আর দিইনি। এরপর আমি নিয়ে নিয়েছি কেকের একটা বাটি। এর ভেতরে আমি কিছুটা তেল দিয়ে বাটিটার গায়ে ভালো করে লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গেলে সামান্য ময়দা ছড়িয়ে সেটাকেও বাটির ভেতরে ভালো করে লাগিয়ে নেব। ঠিক এইভাবে বাটির মধ্যে ময়দাটাকে ছড়িয়ে নেব আর বাড়তি ময়দা থেকে থাকলে সেটাকে বের করে দেব। এবারে দিয়ে দিচ্ছি ব্যাটার।
ব্যাটারটা পুরো দেওয়া হয়ে গেলে বাটিটা এইভাবে একটু ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো রকম এয়ার বাবল না থাকে। যেহেতু প্রেশার কুকারে কেকটা বানাবো সেজন্য প্রেশার কুকারকেও আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি আর কুকারের ভেতরে একটা স্ট্যান্ডও বসিয়ে রেখেছি। এখন আমি কেকের বাটিটা কুকারের মধ্যে আস্তে আস্তে বসিয়ে দেব। এদিকে কুকারের ঢাকনার সিটিটাও কিন্তু আমি খুলে রেখেছি। এবারে কুকারের ঢাকনা আটকে লো ফ্লেমে প্রায় পঞ্চান্ন মিনিট মতো রেখে দেব। বন্ধুরা, আমি পঞ্চান্ন মিনিট পর চেক করে দেখেছিলাম, তখনও কিন্তু কেকের ভেতরে একটু কাঁচা ভাব ছিল, সেজন্য আমি পঞ্চান্ন মিনিটের থেকেও বেশি সময় রেখেছিলাম, প্রায় এক ঘন্টা দশ মিনিট মতো। এবার আমি এর ভেতরে একটা চাকুর সাহায্যে দেখে নিচ্ছি ভেতরে কোনো কাঁচা ভাব আছে কিনা। দেখুন বন্ধুরা, এই চাকুর গায়ে কিন্তু কোনো রকম কোনো কেকের ব্যাটারের অংশ লেগে নেই, পুরো পরিষ্কার। সুতরাং আমাদের কেক কিন্তু পুরোপুরিভাবে বেক হয়ে গেছে। এখন এটা পুরো ঠান্ডা না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে কেক আনমোল্ড করার জন্য। কেক আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে এটাকে বের করে নেব। কেক কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে এবং খুব সুন্দর ফুলেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম ছাড়া ভ্যানিলা কেক। আশা করছি আপনারাও কিন্তু বানাবেন। এটা কিন্তু বাচ্চাদের হালকা খিদে মেটাতে কিংবা স্কুলের টিফিনে অনায়াসে দেওয়া যেতে পারে। আর যারা ডিম ছাড়া কেক খেতে চাইছেন তাদের জন্য তো এটা একদম পারফেক্ট। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।